এই এপিসোডে আমরা কোডস্টার দিয়ে একটা মেটাবক্স বানাবো। ওকে, সো আমরা এই ফ্রেমওয়ার্ক ফিচারটা অফ করে দিই, শুধু মেটাবক্সটা থাকুক। আর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে প্লাগইনের ভেতরে ইঙ্ক নামে একটা ডিরেক্টরি তৈরি করেছি। হ্যাঁ, এখানে আমরা মেটাবক্স নামে একটা পিএইচপি ফাইল রেখেছি, যার মধ্যে কিনা আমরা কোডগুলো লিখব। আমাদের যেই হুকটা নিয়ে কাজ করা লাগবে সেটা হচ্ছে সিএস ফ্রেম মেটাবক্স অপশনস, ঠিক আছে, সিএস মেটাবক্স অপশনস, এই অ্যাকশনটা, ঠিক আছে, এই সরি অ্যাকশন বলছি, filter, add filter CS metabox options. আর এখানে আমরা আমাদের ফাংশনের নাম দিই। আমাদের প্লাগইনের জন্য আমরা কি লিখেছি, এটা এই সিএস ডেমো, তাই না? আমাদের প্রিফিক্স হচ্ছে CS demo. So CS demo sample metabox. এখন এই ফাংশনটাতে আমরা কি করব, যেহেতু এটা ফিল্টার, সো আমরা একটা প্যারামিটার পাবো এবং আমরা সেটাকে রিটার্ন করব। এটা একটা অ্যারে, ঠিক আছে, এর ভিতরে আমরা নতুন নতুন মেটাবক্সগুলো তৈরি করতে পারি। সো মেটাবক্সেস, এখানে আমরা একটা অ্যারে নেই, এর ভেতরে আমরা আমাদের নতুন মেটাবক্সের যত অপশনগুলো ছিল সেগুলো আমরা তৈরি করব। ওকে, তবে মেটাবক্স তৈরি করার আগে আরেকটা এসেনশিয়াল কাজ আমরা করে নিই, চলেন। সেটা হলো এই যে আমাদের সাইটে আমরা সিপিটি ইউআই, ঠিক আছে, কাস্টম পোস্ট টাইপ ইউআই, এই প্লাগইনটা ইনস্টল করেছি। এটা দিয়ে মনে করেন আমরা বুক নামে একটা কাস্টম পোস্ট তৈরি করে রাখি, হ্যাঁ, জাস্ট দেখার জন্য, যেটার সাথে আসলে আমরা আমাদের মেটাবক্সটাকে অ্যাটাচ করবো। ওকে, বুকস, আর এটা হচ্ছে বুক। ওকে, আর কিছু না, একদম নর্মাল থাকুক, কোনো সমস্যা নেই। এই যে বুকস চলে এসেছে। সো মনে করেন একটা বুকস যখন তৈরি করে একজন মানুষ, তাহলে সেই বইয়ের কী কী দেয়? ডেসক্রিপশন দেয়, টাইটেল দেয়, এবং আর কী কী দেয়? দেয় হচ্ছে ধরেন বইয়ের অথরের নাম, তারপর বই কবে পাবলিশ হয়েছে, বইয়ের আইএসবিএন নাম্বার। সো এই তিনটে ইনফরমেশন নিয়ে চলেন আমরা একটা মেটাবক্স এখন তৈরি করবো। ওকে, যেটা দিতে হবে সেটা হচ্ছে আইডি, যে আমাদের সেকশনটার আইডি, এবং কোডস্টার হচ্ছে এই আইডির এগেনস্টে সব মেটাগুলো অ্যারে হিসেবে এক জায়গায় সেভ করে। সো আইডি নামটা ইউনিক হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, সো আমরা মনে করি এটা আমাদের সিএস ডেমো, আমরা প্রিফিক্স দিই, তারপর হচ্ছে বুক ইনফো। ওকে, এরপর হচ্ছে টাইটেল, ঠিক আছে, টাইটেল আমরা ট্রান্সলেটেবল করে দিই যে বুক ইনফো। আমাদের ইয়া কি আছে, কোডস্টার ডেমো, ঠিক আছে। সো আমরা এখানে দিই কোডস্টার ডেমো। এরপরে কি, এরপর হচ্ছে পোস্ট টাইপ, ঠিক আছে, এরপর কনটেক্সট আর প্রায়োরিটি। পোস্ট টাইপ, এখানে আমরা ইচ্ছা করলে একটা সিঙ্গেলও বলে দিতে পারি, অ্যারেতেও বলে দিতে পারি। হ্যাঁ, যে অ্যারেতে আমরা বলে দিলাম যে আমরা বুক টাইপের পোস্টের সাথে এটাকে বাইন্ড করব। এরপর হচ্ছে কনটেক্সট, ঠিক আছে, নর্মাল, আর হচ্ছে প্রায়োরিটি ডিফল্ট। ওকে, এইবার হচ্ছে ইন্টারেস্টিং জিনিস, এবার হচ্ছে আমাদের সেকশনগুলো আমরা তৈরি করবো। একটা মেটাবক্সের মধ্যে অনেকগুলো সেকশন থাকতে পারে। ওই যে মনে আছে কিছুক্ষণ আগে দেখেছিলেন পেজের ভিতরে দুইটা সেকশন ছিল না? মনে থাকলে চলেন এই যে পেজে যাই। ধরেন আপনি পেজে যেয়ে দেখেছিলেন এই যে এখানে, এই যে এখানে, তাই না? এই যে এটা একটা সেকশন, এটা একটা সেকশন, এক এক সেকশনের মধ্যে এক এক ধরনের ফিল্ড। আমরা সেকশনসগুলো এখন তৈরি করব। আমরা এখানে লিখি সেকশনস, এবং সেকশনগুলো হচ্ছে বেসিক্যালি অ্যারে। ওকে, এই সেকশনগুলোর ভিতর প্রতিটা সেকশন এক একটা অ্যারে হিসেবে থাকবে। আমরা একটা অ্যারে নেই এবং এই অ্যারের মধ্যে এখন বলে দিই যে ধরেন নেম, সেকশনের এটা একটা নাম, এই নামটা আসলে ইম্পর্টেন্ট কিছু না, হ্যাঁ। সো আমরা দিই সিএস ডেমো অথর, এই বুক ইনফো সেকশন। এরপর হচ্ছে আইকন, এর ভিতরে আমরা ফন্ট অসামের যে কোনো আইকনের নাম পাস করতে পারি। ফর এক্সাম্পল আমরা দিয়ে দিলাম যে ফা ইমেজ। ওকে, আচ্ছা, এবার হচ্ছে ফিল্ডস। এই ফিল্ডস হচ্ছে বেসিক্যালি অ্যারে, এর ভিতরে আমাদের একটা একটা করে ফিল্ডগুলো, বানান ভুল হয়েছে, ফিল্ডগুলো এক একটা অ্যারে এলিমেন্ট হিসেবে থাকবে, ঠিক আছে? ব্যাস, এবার আমরা এর ভিতর কি করব, এক একটা ফিল্ড এক একটা অ্যারের মধ্যে আসবে। প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে আইডি। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কোডস্টারে যখন আমরা তুলবো, এই ভ্যালুগুলো যখন বের করে আনবো, তখন এই যে এই অ্যারেটার ভিতরে এই ইন্ডেক্সে ভ্যালুটা আমরা পাবো। ওকে, সো আমরা নাম দিই মনে করেন যে এটার হচ্ছে অথর, আচ্ছা আইডি, এরপর হচ্ছে টাইটেল। আমরা এখানে অবশ্যই ট্রান্সলেটেবল অবস্থায় করে দিই, এটা কপি করি আমরা, ব্যাস এখানে দিলাম হচ্ছে বুক অথর। এবার হচ্ছে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে টাইপ, কী ধরনের টাইপ আমরা ইউজ করতে পারি। কোডস্টার অনেক ধরনের টাইপ সাপোর্ট করে। আপনি যদি কোডস্টারের সাইটে যান এবং এদের ডকুমেন্টেশনে যান, তাহলে আপনি এখানে দেখতে পাবেন, এই যে এখানে ডকুমেন্টেশন আসুক, এই যে অপশনসের ভিতরে আপনি এখানে দেখতে পাবেন যে টেক্সট, টেক্সট এরিয়া, অনেক ধরনের ফিল্ড সে সাপোর্ট করে। দেখবো যে কোনটা আসলে কী কাজ করে পরে। আজকে আপাতত শুরু করি জাস্ট টেক্সটটা দিয়ে। ওকে, সো আমরা এখানে আসি এবং আমরা ইচ্ছা করলে ডিফল্ট ভ্যালু বলে দিতে পারি। তো বুক অথরের তো কোনো ডিফল্ট ভ্যালু নাই, তাই না? সো এরপরে কি থাকবে, এরপরে মনে করেন হচ্ছে ইয়ার, পাবলিশড ইয়ার, আচ্ছা ফিল্ডস হয়েছে, রাইট, টাইপ টেক্সট।